ছুরি 200 টাকা কেজি। নান্দাইল হেন দিকে প্রত্যেক দিন ওইন থেকে আয় নান্দাইলতে ওই ই এদিকে থাকুন কোনো কই?
ব্রিজের এদিকে তাহি বাড়া।
ও ব্রিজের দিকে বাড়া থাকুন। এনে কি আপনি এলহাই থাকুন না আর ফুলাফান বা আপনার বউ আছে?
হকার আছে।
হ্যাঁ,
হকার আছে অনেক।
ও হকারের সাথে থাকুন। আর আপনার সব স্ত্রী সন্তান সবাই না থাকে বাড়িত?
আলাদা।
ও আলাদা থাকে মানে?
অন্য জায়গা আছে, বাড়ি আছে না।
ও আচ্ছা, ওই থাকে। মানে প্রতিদিন ইনকাম কিরম থাকে?
ঠিক নাই।
ঠিক নাই, একটা আন্দাজ আছে না কিরকম?
কত দূর? 120 টাকা।
হ্যাঁ,
500, 600, 300, 400, ব্যবসা কোনো ঠিক আছে?
300, 400, 500, 600 এরকম। আপনার তো মনে হয় বালাই খিদা লাগছে। গরম আসলে যে গরমটা পড়ছে, এই গরমও ঠান্ডা জুস টুস না খাইলে আর সইতেছে না।
সাইডে কলাই যেটা নিলাম।
এমনি আপনি শরীর শক্তি এখনো আছে তাইলে ঘোরাফেরা করার মতো, আইটে আইটে
কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, আল্লাহর রহমতে নাকি? হ্যাঁ, আমরা তো ভাই সবই আছে। এই সে কিছু নেউন যাবো নি। স্বর্ণের ছুরি নাকি আচ্ছা?
পুরান চুরি নেই।
ও আচ্ছা, বাবারে ছুরি দেখতে মনে হচ্ছে স্বর্ণের ছুরি। ই কত করে ছুরি?
200 টাকা কেজি।
200 টাকা কি ছুরি? ও কেজি হিসেবে কিনে আনুন? বাবারে বাবা, স্বর্ণের ছুরি 200 টাকা কেজি। মাটির ব্যাংকও আছে, তালা ব্যাংক। ও তালা ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। আর কি আছে? খাওনের জিনিসও আছে,
কাকু ভালো নাই তো নাকি?
সাবানেরইও আছে। যাক ভালোই।
এটা হলো 35 টাকা।
35 টাকা।
এটা 35।
উন্নত মানের জুস, দাম বেশি। ই করছে SMC, ওই যে ই স্যালাইন আছে না?
আচ্ছা সমস্যা না, কয় টাকা হয়েছে? কেক কত আপনার?
এক হলো 10 টাকা, 45 টাকা।
45 টাকা। কয় টাকা দিছি আপনাকে? 30 টাকা।
এটা 30 টাকা দিচ্ছ আর 15 টাকা।
বর্তমান সময়ে যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের মধ্যেও এই বয়স্ক মানুষটা কিভাবে কান্দে লইয়া ফেরি করে বেড়ায়। আসলে ভাগ্য আর মানুষের জীবনে কত কষ্ট, জীবন চালানো এত সহজ নয়, অনেক কষ্ট করে জীবন পার করতে হয়। দেখছুন মানুষ কত কষ্ট করে, আর আমরা বাড়িতে বয়ে থেকেও কষ্ট সহ্য করা হয় না। এটাই হলো বাস্তবতা, জীবনের বাস্তবতা খুব কঠিন, এত সোজা না।